স্কোর গড়া আবারও প্রস্তুত সুফিয়ান মুকিম, তার শেষ বলটি হাতে যাবেন এগিয়ে হাবিবুর সোহানের উদ্দেশ্যে। এবার ফুল পিচের আবারও মিস টাইমিং, মিড অবশ্যই ফাইন লেগ অঞ্চলে ফিল্ডার কুড়িয়ে নেওয়ার আগে রান পাবে না, ডট হবে। আগের দুইটা গুড লেন্থে একটু ঝোলানো টাইপের বল দিয়েছিলেন, ব্যাটার ভালো পিটিয়েছিলেন, একটাতে 4 পাননি, একটাতে 4 পেয়েছেন। তবে তিনি ফুল পিচের বলটা শেষ বলটা দিয়েছেন, অর্থাৎ ব্যাটারকে তিনি ভেরিয়েশনের ফাঁদে রেখেছেন, সেখানে কিন্তু হাবিবুর সোহান মিস টাইমিং ছিল। সোহানরা বলছিলাম যে এ দলের হয়ে খেললে, আন্ডার 19-এর খেললে ভালো খেলেন, যখনই দেখবেন একটু ওয়ার্ল্ড ক্লাস বলার বুদ্ধি দিয়ে যারা বল করে তাদের বলের এগেনস্টে আবার তারা দুর্বলতা প্রকাশ করেন। এবং বিপিএলে কোনো এ দলের ক্রিকেটার এখন পর্যন্ত কোনো আন্ডার 19-এর খেলোয়াড় চমক দেখাতে পারছে না। আর বাংলাদেশের উইকেটগুলো একটু ডিফিকাল্টও, এদের জন্য কঠিন হয় যখন তারা এ দলের হয়ে খেলে, এশিয়া কাপের মঞ্চে খেলে, ওই জায়গাগুলোতে ব্যাটিং ফ্রেন্ডলি উইকেট হয়, সেখানেও আবার দেখবেন যখন আপনার বোলিং ফ্রেন্ডলি উইকেট হয় তারা খেলতে পারে না। নাহিদ রানা আসছেন, 25 ম্যাচে 19 উইকেট, টি-20 ফরম্যাটে 4 উইকেটে 27 বেস্ট গত বিপিএলে করেছিল রংপুরের হয়ে। 8.80 ইকোনমিতে বল করা বলার যাচ্ছেন এগিয়ে নাহিদ রানা, গতি দানব ছুটছেন, প্রথম বল এবং সৌম্য কাটশট খেলতেও ব্যাটে নিতে পারেনি, কিপারের কাছে ডট বল হবে। প্রথম বলটি নাহিদ রানা ডট দিয়ে শুরু করলেন তার 150 স্পিডের বলটি, 49.4, ওই ধরতে পারেন 150 স্পিডের বল। নোয়াখালী জিতবে লেখে ফরিদ ভাই, রংপুর জিতবে লেখে আলামিন ভাই যুক্ত হয়েছেন। না, ইফতি একাদশে নেই, ইফতেখার আহমেদ আছে, আব্দুল সালাম ভাই যুক্ত। পয়েন্ট টেবিলে কে কত অবস্থানে আছে জানিয়ে দেবো। আবারও এগিয়ে যাচ্ছেন নাহিদ, দ্বিতীয় বল এবারও ডিফেন্স, হাতে লেগেছে, আঘাতটা পেয়েছে সৌম্য, নন স্ট্রাইক প্রান্তে আউট হওয়ার সম্ভাবনা ছিল। হাবিবুর ডিরেক্ট থ্রো করেছে বলার, কিন্তু স্টাম্পে লাগাতে পারেনি। পয়েন্ট টেবিল দেখতে চেয়েছেন, পয়েন্ট টেবিলের দ্বিতীয় অবস্থানে রংপুর রাইডার্স, আবার সবার নিচে আছে টিম নোয়াখালী। আব্দুর রহমান ভাই যুক্ত, নোয়াখালী জিতবে লেখে এসকে ভাই যুক্ত। দু দলের একাদশ দেখতে চেয়েছেন, দু দলের একাদশেই দেখে নেবেন স্ক্রিনে। আমরা এগুলো খুব দেখাই, এই জন্য অনেকে এসে কমেন্ট করে, অন্য কেউ দেখায় না, জাস্ট বলে দেয় শুরুতে, আর দেখায় না। যাচ্ছেন এগিয়ে আবারও, তবে থেমে গেছেন নাহিদ রানা, দুটি বল করেছেন, রান দেননি, দুটি ডট বল পেয়েছেন। যাচ্ছেন এগিয়ে তার তৃতীয় বলটি হাতে রান আপটা করেছেন সৌম্যর উদ্দেশ্যে, 12টি রান করা ব্যাটার। এবারও পেছনে ঘুরিয়ে খেলার চেষ্টা, বাউন্সার বলটি ব্যাটে নিতে পারেনি, কিপারের কাছে 135 স্পিডে ছিল বলটি, ডট বল আদায় করেছেন ওভারের তৃতীয় বলটি। প্রিয় শ্রোতা বন্ধু, আমাদের কমেন্ট্রি ভালো লাগলে অবশ্যই লাইক করে সহযোগিতা করবেন, নতুন হলে সাবস্ক্রাইব করবেন। প্রতি ম্যাচের বাংলা কমেন্ট্রি শুনতে পারবেন আমাদের মাধ্যমে। ধন্যবাদ এবং ভালোবাসা আপনাদেরকে আমাদের সাথে যুক্ত থাকার জন্য। ইতিমধ্যে নাহিদ রানা তার গতিতে 3টি ডট বল পেয়েছেন।
তিনটি বল রান এসেছে, অবশ্যই কোনো রান দেননি নাহিদ রানা। চতুর্থ বল হাতে তিনি আবারও প্রস্তুত। ব্যাটিং প্রান্তে সৌম্য আছেন, 12 বল খেলেছেন, 12টি রানের দেখা পেয়েছেন, একটি চার আছে, ওভার থ্রোতে 4টা রানও পেয়েছিলেন তিনি। যাচ্ছেন এগিয়ে এবং এবারও ডিফেন্স পয়েন্টে ফিল্ডার কুড়িয়ে নেবেন, তবে একটি রান পেয়ে যাবে হাবিবুর সোহান। আগেই দৌড়টা দিয়েছেন, একটি সিঙ্গেল ওভারের চতুর্থ বল থেকে একটি রান পেয়ে গেছেন। 4টা বল রান এসেছে একটি। সৌম্য সরকার তিনি এই মুহূর্তে 13 বলে 13টি রানে এবং আবারও হাবিবুর রহমান সোহান আছেন ব্যাটিং প্রান্তে, যিনি ইতিমধ্যেই 13 রান পেয়েছেন 60টি বল ফেস করে। দীপু যেমন ঝড়ো সূচনা দিয়েছেন, তিনিও ঝড়ো সূচনা দিয়েছেন। নোয়াখালী আজকে ভালো সূচনায় পেয়েছে, 4 ওভার 4 বলে 41 রানে 1 উইকেট হারিয়ে আবারও প্রস্তুত রাইডার্স। ফার্স্ট বলার 149, 148, 135, 150 স্পিডে করেছেন, এগিয়ে যাচ্ছেন তার পঞ্চম বলটি হাতে এবং এবার চালিয়েছেন, ব্যাটে বলে নিতে ব্যর্থ, কিপারের কাছে ডট বল হবে, সোজা ব্যাটে চালিয়েছিল সোহান, তবে অবশ্যই বলটা ব্যাটে নিতে পারেনি। 151 স্পিডে বল, আগের বল 50, এবার 151.1, সুপার গতিতে বল করছেন নাহিদ রানা। নতুন বলে গতিটাও আনছেন, চোখ ধাঁধানো তিনি, দারুণ গতি দিচ্ছেন। 151.1 স্পিডে বল করেছেন, আগের বলটা 150 স্পিডে ছিল। তার ফাইনাল শেষ বলটি হাতে এগিয়ে যাচ্ছেন ব্যাটিং প্রান্তে সোহান, 8 বলে 13 করা এই ব্যাটারের উদ্দেশ্যে শেষ বল, এবারও কাভার ড্রাইভ করেছেন, ডিপ এক্সট্রা কাভারের দিকে ফিল্ডার ছুটছেন, বলের গতি কম, সীমানা ধরতে পেরেছেন, গ্যাপে পড়ে 4-এর বাউন্ডারি। সোহানের ব্যাটে তৃতীয় 4 এবং সেটি দিয়ে 17 রানে তিনি এই 4-এর সুবাদে 45 রানে পৌঁছে গেলেন টিম নোয়াখালী। 9 রান রেটে চমৎকার পাওয়ার প্লে কাটাচ্ছে এবং 17 বলে 20 রানের পার্টনারশিপ গড়ে উঠেছে, যেখানে 3টি 4 হাবিবুর সোহানের 9 বলে 17 রানে কন্ট্রিবিউট করেছেন। অপরদিকে সৌম্য সরকার 3 রান কন্ট্রিবিউট করেছেন, তবে টোটাল রান পেয়েছেন তিনি 13 বলে 13টি, একটি 4 দিয়ে। নাহিদ রানা তার প্রথম ওভার কমপ্লিট করলেন, টোটাল রান দিয়েছেন যেখানে তিনি 5টি, একটি 4, একটি সিঙ্গেল। আবারও প্রস্তুত পরবর্তী ওভারে মৃত্যুঞ্জয় এসেছে, এগিয়ে যাচ্ছে প্রথম পর্বের শেষ ওভারে প্রথম বল, লফটেড শট এবং ওয়ান বাউন্সকে 4টি রান পেয়ে যাবে। সৌম্যকে দেখেই মনে হচ্ছিল কনফিডেন্ট, তিনি লেগ সাইডে চালিয়ে খেলেছেন, অবশ্যই 4-এর দেখা পেয়েছেন সৌম্য সরকার। এটি তার দ্বিতীয় 4, 17 রানে পৌঁছে গেলেন 14 বল খেলে।
আবারও প্রস্তুত ওভারের পরবর্তী বলটি হাতে যাবেন, এগিয়ে রান আপটা করবেন, ছুটছেন ওভারের পরবর্তী বল।
খাবো? কি খাবো না?
They taste more fizz.
Wow.
Max Cola. Taste the maximum.
দারুণ দারুণ একটা চার পেয়েছেন, দুইটা বলে দুইটা চার হাঁকিয়েছেন। মৃত্যুঞ্জয়কে গিয়ে কিছু একটা বলার চেষ্টা করেছেন। মৃত্যুঞ্জয় চৌধুরী প্রস্তুত যাচ্ছেন এগিয়ে ওভারের পরবর্তী বলটি হাতে, আবারও সৌম্যর উদ্দেশ্যে রান আপ করছেন। তৃতীয় বল এবারও স্ট্রেট খেলেছেন, মিড অনে ফিল্ডার কুড়িয়ে নেবেন, দ্রুত একটি রান পেয়ে যাবেন। ওভারের এই বলটি থেকে আরো একটা রান, আরো একটি রান পেয়েছে ওভারের এই বলটি থেকে। তিনটি বল ইতিমধ্যেই 9টি রান এসেছে, তিনটি বলে 9টি রান। যাচ্ছেন এগিয়ে চতুর্থ বল হাতে হাবিবুর রহমান সোহান যেখানে ব্যাটিং প্রান্তে আছেন তার উদ্দেশ্যে এবারও ডিফেন্স, ব্যাক টু বলার, পা দিয়ে আটকে দিয়েছেন, রানের সুযোগ নেই, ডট বল হবে ওভারের এই চতুর্থ বলটি। 4 বল রান যেখানে এসেছে 9টি, দুইটা চার একটা সিঙ্গেল, দুইটা চার একটা সিঙ্গেল এবং অবশ্যই একটা ডট বল আছে ওভারের চতুর্থ বলটি কমপ্লিট করেছেন ডট দিয়ে। পঞ্চম বলটি হাতে প্রস্তুত, পঞ্চম বলটি হাতে এগিয়ে যাবেন, রান আপ করছেন, পঞ্চম বলটি হাতে ছুটছেন এবং এবারও চালিয়েছে lofted high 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 and handsome, সোহানের ব্যাটে ছক্কা। প্রথম 6 পেয়ে 23 রানে তিনি, 60 রানে নোয়াখালী চমৎকার ঝড় তুলেছে। আজকের দিনটা নোয়াখালীর হতেই পারে। দারুণ পাওয়ার হিটিং, ডিপ মিডিল অঞ্চলটা ক্লিয়ার করে নিয়েছেন এবং ছয়ের দেখা পেয়েছেন হাবিবুর রহমান সোহানের ব্যাট থেকে 6 এসে গেছে। অসাধারণ খেলছেন, 80 মিটার ডিস্টেন্সের 6 পেয়ে গেছেন। আবারও প্রস্তুত ওভারের পরবর্তী বলটি হাতে এগিয়ে যাবেন। প্রিয় শ্রোতা বন্ধু, এখনো যারা লাইক করেননি, দারুণ ইনিংস চলছে, নোয়াখালীর ঝড় চলছে, বাট লাইক সেকশনে ঝড় নেই, প্লিজ একটা লাইকের ঝড় তুলবেন।
শেষ বলটি হাতে মৃত্যুঞ্জয় আবারও এগিয়ে যাচ্ছেন, বেশ খরুচে 15 রান দিয়েছেন, যাচ্ছেন এগিয়ে শেষ বল এবারও চালিয়েছেন, আবারও লফটেড, আবারও high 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 and another huge handsome from Habibur Rahman Sohan. Back to back ছক্কা দিয়ে প্রথম পাওয়ার প্লে কমপ্লিট করলেন। 21 রানের বিশাল এই ওভারে 2 6 2 4 1 সিঙ্গেল 1 ডট বল ছিল। মৃত্যুঞ্জয় বিশাল খরুচে। প্রথম পাওয়ার প্লে শেষ, 6 ওভার শেষ, 66 রান 1 উইকেট হারিয়ে নোয়াখালী এক্সপ্রেস, যাদের কারেন্ট রান রেট 11। চমৎকার এক পাওয়ার প্লে কাটিয়েছে নোয়াখালী এক্সপ্রেস। দারুণ এক ইনিংস দেখতে পাচ্ছেন, ব্যাক টু ব্যাক ছক্কা, লং অন ক্লিয়ার করে হাবিবুল সোহানের ব্যাটে। আগেরটা 80 মিটার এবং এইটা আরো বড় ছিল। তিনি 12 বলে 29 রানে ঝড় তুলেছে, 241 স্ট্রাইক রেটে 3টি 4 2টি 6 দিয়ে। অপরদিকে সৌম্য 16 বলে 22 রান পেয়েছে, 3টি 4 দিয়ে 137 স্ট্রাইক রেটে। দু ব্যাটারের মধ্যে মাত্র 23 বলে 41 রানের ঝড় পার্টনারশিপ চলছে। এত সুন্দর ঝড়ো পাওয়ার প্লে উপভোগ করলেন, বাট ঝড় দেখাননি আপনারা প্রিয় শ্রোতা বন্ধু। মাত্র 212টি লাইক, লাইক কি একেবারেই করতে চান না? আমরা চেষ্টা করি আপনাদের কমেন্টগুলো পড়ার জন্য, সবার কমেন্টের রিপ্লাই দেওয়ার জন্য, প্রতিটা মোমেন্ট জানিয়ে দেওয়ার জন্য। সো আশা করবো একটু লাইক করে সহযোগিতা করবেন। নাহিদ এসেছে, এবার অফ সাইডে ঠেলে দিয়ে দৌড়টা দিয়েছে, পয়েন্টে ফিল্ডার কুড়িয়ে নেবেন, একটি রান পেয়ে যাবেন ওভারের প্রথম বলটি। দ্বিতীয় পাওয়ার প্লের প্রথম বলে একটি সিঙ্গেল দিয়ে শুরু করলেন আমাদের সঙ্গে কবির শিকদার ভাই, নোয়াখালী জিতে পয়েন্ট টেবিল জমে উঠুক। সাইদুল সরকার ভাই যুক্ত, রুহি আক্তার যুক্ত আমাদের সঙ্গে, মোহাম্মদ আকাশ ভাই যুক্ত, আব্দুল সালাম ভাই যুক্ত আছেন, রাসেল রানা ভাই যুক্ত আমাদের সঙ্গে যুক্ত আছেন, রাফিন খান ভাই লিখেছেন বেশিক্ষণ থাকবে না ঝড়, দেখা যাক কি ঘটে। তবে উপভোগ্য করে তুলুক ম্যাচ, ঝড় তুলুক, দারুণ উপভোগ্য হোক। রংপুর বড় দল, তাদের সঙ্গে বড় রানটা করতেই হবে ম্যাচ জমিয়ে তুলতে হলে। আবার প্রস্তুত রানা। প্রথম ওভারে 5টি রান দিয়েছেন, দ্বিতীয় ওভারের প্রথম বল সিঙ্গেল দিয়ে শুরু করেছেন, দ্বিতীয় বলটি হাতে এগিয়ে যাচ্ছেন সেই সোহানের উদ্দেশ্যে। গত ওভারে ব্যাক টু ব্যাক এবং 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 সোহান এবার ব্যাট ছেড়ে দিয়েছেন, ঘাড়ে ডিরেক্ট ঘাড়ে গিয়ে বল হিট করেছে। এই গতির বল 148 স্পিডের বলটি, এবং ফিজিওকে দৌড়ে আসতে বলেছেন। তিনি বসে গিয়েছে, তার ঘাড় ধরে বসে গিয়েছে। প্রথমে চোখ বন্ধ করেছিলেন, হেলমেট চটকা দিয়েছেন, হ্যান্ড গ্লোভ চটকা দিয়েছেন, ব্যাট সব ছেড়ে দিয়ে তিনি পড়ে গিয়েছেন মাটিতে। আঘাতটা ভালোই পেয়েছেন। 148.2 যে স্পিড ছিল, সবাই ছুটে গিয়েছে তার কাছে। এমন ঠান্ডার দিন এত গতির বল ব্যাটারকে অবশ্যই কাবু করবে। বলার নিজেও সরি ফিল করে দৌড় দিয়েছেন তার বরাবর, এবং অবশ্যই নাহিদ রানা ভয় তো পাবেনই, এত গতির বল। 148.2 স্পিডে ছিল বলটি, প্রথম বলটি ছিল 148.1, দ্বিতীয় বলটি 148.2। তিনি ছেড়ে খেলতে চেয়েছিল হুট করে, ঘাড়ে না কাঁধে লেগেছে, যাই হোক বেঁচে গেছেন, মাথায় টাথায় যায়নি। দুবাই থেকে আমাদের সঙ্গে মেহেদী হাসান ভাই যুক্ত হয়েছেন। সালাম ভাই, সিলেটের খেলা কবে আছে? সিলেটের খেলা 12 তারিখে আছে। করিমুল ইসলাম ভাই যুক্ত আছেন আমাদের সঙ্গে, মেহেদী হাসান ভাই যুক্ত, আজকে 200 প্লাস হবে সেটি জানাচ্ছেন, হলে তো ভালোই হবে। মিক সর্দার যুক্ত নোয়াখালী বিভাগ চাই লিখে। আব্দুল মালিক ভাই যুক্ত হয়েছেন, এমডি মুধা ভাই যুক্ত হয়েছেন, ভালো আছি, আপনি কেমন আছেন জানাবেন। আব্দুল হালিম ভাই যুক্ত আমাদের সঙ্গে, লাইক করে। ইউজার ভাই নোয়াখালী জিতবে যুক্ত আছেন আমাদের সঙ্গে। সালাম ভাই, সবাইকে ধন্যবাদ যারা দেখছেন। প্রিয় শ্রোতা বন্ধু, দারুণ এক ম্যাচ উপভোগ করছেন, অবশ্যই লাইক করে সহযোগিতা করবেন। নোয়াখালী যে ধরনের সূচনা দিয়েছে আজকে তাদেরকে একেবারেই ছোট করে দেখার জায়গা নেই। প্রথম ওভারটা দারুণ করেছিলেন বলার নাহিদ রানা, 5 রান দিয়েছেন, 4টা ডট বল পেয়েছিলেন। দ্বিতীয় ওভারে এসেও তিনি দারুণ করেছেন, 2টা বল দুইটাই তিনি একটা সিঙ্গেল একটা ডট বল পেয়েছেন। এর মধ্যে হাবিবুর রহমান সোহানের বল কাঁধে লাগার কারণে তিনি বসে আছেন, ফিজিও এসেছে তাকে ঠিক করার চেষ্টা করছে। আজকে আলিস আল ইসলামকে রাখা হয়নি, হয়তো রেস্ট দিয়েছেন এবং তারও ইনজুরি কনসার্ন আছে। এই ক্রিকেটার প্রচুর ইনজুরিতে পড়েন। সুফিয়ান মুকিমকে একাদশে নেওয়া হয়েছে, একজন স্পিনারকে বসিয়েছেন, খেয়াল করেন রংপুর রাইডার্স। আরও একজন স্পিনার ইফতেখার এসেছে, তবে না একজন না দুজন স্পিনার, রাকিবুলও তো বসেছে, যদিও রাকিবুল বেশ খরুচেই ছিল ম্যাচগুলোতে। 42 রানের পার্টনারশিপ জাস্ট 25 বল থেকে গড়ে উঠেছে। দ্বিতীয় বলটি হাতে নাহিদ এগিয়ে যাবেন হাবিবুর সোহানের উদ্দেশ্যে। 13 বলে 29 রান পেয়েছেন, যাচ্ছেন এগিয়ে ওভারের তৃতীয় বলটি হাতে রান আপ করছেন, এবারও ডিফেন্স করবেন সোহান, রান নেওয়ার চেষ্টা, তবে ব্যাক করতে হচ্ছে। ডট বল আবারও পেয়েছেন ওভারের তৃতীয় বলটি 149 স্পিডে ছিল, যেটি আগের বলের গতির চেয়েও পরের বল গতি বেশি দিচ্ছেন নাহিদ রানা। তার স্পিড কি, স্পিড স্টার নাহিদ রানা। গত ওভারের চতুর্থ পঞ্চম বল 150-র উপর স্পিড তুলেছে, চতুর্থ বল 150, পঞ্চম বল 151, তবে ষষ্ঠ বলটা জানা যায় করছেন 49 স্পিডে বল করছেন। তার পরবর্তী এবং চতুর্থ বলটি হাতে হাবিবুর, ডান হাতি ব্যাটারের উদ্দেশ্যে, ডান হাতি fast bowler over the wicket থেকে এবারও লেগ সাইডে ঘুরিয়েছেন, ব্যাকওয়ার্ড অঞ্চল থেকে কুড়িয়ে নেবেন, একটি রান পেয়ে যাবে। ওভারের দ্বিতীয় তৃতীয় চতুর্থ বলে আরও একটা সিঙ্গেল।
ডিজে বাবু ভাই জানাচ্ছেন নোয়াখালী অসাধারণ কিছু একটা দেবে মনে হয়। শহীদুল ভাই যুক্ত আছেন আমাদের সঙ্গে, হাসান পাটোয়ারি ভাই যুক্ত হয়েছেন, আলমগীর ভাই আছেন, রাশাল মিয়া যুক্ত, সুমাইয়া প্লাস নুরজামান যুক্ত হয়েছেন। টি-20 থেকে মানে হ্যাঁ অবশ্যই রেস্ট দেওয়া উচিত, তারও ওয়ার্কলোড বিবেচনা করে মোস্তাফিজের। যাচ্ছেন এগিয়ে আবারও ওভার the wicket থেকে বাহাতি ব্যাটা চালিয়েছেন, ঠিকঠাক হয়নি, তিনিও আঘাত পেয়েছেন একটু, ডট বল হবে ওভারের পঞ্চম বলটি। 5টা বল, 2টা সিঙ্গেল, 3টা ডট, চতুর্থ বলে সিঙ্গেল ছিল এখানে, সেটা কাউন্ট হয়নি। অলরেডি 68 রানে নোয়াখালী। মোস্তাফিজ ধারাবাহিকভাবে খেলছে, IL T20 league খেলে এসেছে, তবুও তো তাসকিনকে রেস্ট দিয়ে বিপিএল খেলানো হয়েছে, বাট মোস্তাফিজ IL T20 ধারাবাহিক খেলে এখানেও খেলছেন, একটু রেস্ট পাচ্ছেন না, হয়তো সেফ জায়গায় যেতে পারলে রংপুর মোস্তাফিজকে রেস্টে দিতে পারেন। সামনে টি-20 বিশ্বকাপ, তবে বিশ্বকাপ বাংলাদেশে অনিশ্চিত। যাচ্ছেন আবারও শেষ বলটি হাতে, এবারও কাট শট, ব্যাটে নিতে ব্যর্থ কিপারের কাছে, ডট বল হবে ওভারের শেষ বলটি ডট দিয়ে ওভারটি কমপ্লিট। 2টা সিঙ্গেল, 4টা ডট বল। এই মুহূর্তে 7 ওভার শেষ, 68 রান 1 উইকেট হারিয়ে নোয়াখালী। কারেন্ট রেট 9.71। দিনের প্রথম ম্যাচে চট্টগ্রাম রয়্যালস জিতেছে, 128 রান চেস করেছে 20 ওভার শেষেই 129 করে। নাটকীয় এক ম্যাচ, শেষ ওভারে 10 রানের প্রয়োজন ছিল এবং অবশ্যই জিততে পেরেছিল টিম চট্টগ্রাম রয়্যালস। হাবিবুর রহমান সোহান 15 বলে 30 পেয়েছেন, 2টি 6 3টি 4 দিয়ে 200 স্ট্রাইক রেটে ব্যাট করছেন। সোহানের উদ্দেশ্যে এগিয়ে যাবেন, এবারও চালিয়েছেন লফটেড শট এবং ক্যাচ। চমৎকার লিটন, সুফিয়ান মুকিমের বলে আটকা পড়ল সোহান। 200 স্ট্রাইক রেটে ব্যাট করেছিলেন, তবে 16তম বলেই কাটা পড়ে গেছেন। সোজা ব্যাটে স্ট্রেইট চালিয়েছেন, লো ইয়ারে বল, লিটন এগিয়ে এসে ঝাঁপিয়ে পড়ে ক্যাচটা লুফে নিয়েছেন। সেখানে সোহানকে থামতে হচ্ছে। লিটন চমৎকার ফিল্ডিং করেছেন আজকে, লেফট আর্ম চায়নাম্যানের কাছেই ধরাটা খেয়ে গেল হাবিবুর সোহান। সুফিয়ান মুকিম তার দ্বিতীয় ওভারের প্রথম বলে সেই উইকেট শিকার করেছে। এই বিপিএল এ সবচেয়ে ভালো ক্যাচ ধরেছে লিটন কুমার দাস। এখন বলতে পারেন কি ক্যাচ হিসেবে ভালো ধরেছেন ইংল্যান্ডের ইথান ব্রুকস, তিনি ফিল্ডিং ভালো করেছেন, তবে ক্যাচ যে দুইটা ধরেছেন দুইটাই not out ছিল। আম্পায়ার ইচ্ছাকৃতভাবে আউট দিয়ে দিয়েছে, তার মনে হয়েছে দিয়ে দিয়েছে, ওই দুইটাই not out ছিল। এবং সেই জায়গা থেকে লিটন কুমার দাস সবচেয়ে ভালো ভালো ক্যাচ ধরেছেন। আরও এক ম্যাচে তিনি একদিনে 3টা ক্যাচ ধরেছেন, আজকেও ভালো ক্যাচ ধরলেন।
গত ম্যাচে ইথান ব্রুকসের ক্যাচটা তো 6ই ছিল, কিন্তু আম্পায়ার দেখায়ও নি জায়ান্ট স্ক্রিনে খুব একটা। পরে এটা নিয়ে বেশ সমালোচনা হয়েছে সোশ্যাল মিডিয়াতে যে যে বলটা পা দাগে আছে এবং ক্যাচ ধরেছে, হাতে টাচ করেছে, তবুও সেটা আউট দিয়েছিল। এই মুহূর্তে হাবিবুর সোহান আউট হয়েছেন, 16 বলে 30 পেয়েছিলেন, 43 রানের পার্টনারশিপ ভেঙে পড়েছে। স্পিন আবারও লেগ স্টাম্পের বাইরে, ব্যাটে নিতে পারেনি। নতুন ব্যাটার জাকের আলী অনিক চলে এসেছে আজকে। অনেক আগে নেমেছেন, পারবে কি ভালো ইনিংস উপহার দিতে নোয়াখালীকে? যাচ্ছেন এগিয়ে সুফিয়ান মুকিম তার তৃতীয় বলটি হাতে জাকের আলী অনিকের উদ্দেশ্যে এবং ডিফেন্স ব্যাটে বলে নিতে ব্যর্থ। সাম্প্রতিক সময়ে অফ ফর্মের কারণে তিনি জাতীয় দল থেকে সুযোগ হারিয়েছেন, নোয়াখালীতে একাদশেও সুযোগ হারিয়েছিল, তবে আজকে আবারও ফিরেছে। গতকালকেই ছিল একাদশে, সুযোগ আসেনি তেমন।